স্বর্গীয় তপন ঘোষের সেই বিখ্যাত উক্তি, জমি কাউর বাপের হয় না, জমি হয় দাপের। আর সেই দাপের যে প্রমাণ দিল কে না নন্দীগ্রামের আশাতলা অঞ্চলের হিন্দুরা। দেখুন কিভাবে মহরমের তাজিয়া ডিজে বন্ধ করে আলো নিভিয়ে চুপচাপ হিন্দু প্রধান অঞ্চল দিয়ে চলে যাচ্ছে। ভিডিওটা দেখুন।
ক্যামেরা করবি বন্ধ করে দে, মানে ইয়ে পজ করে করে কর। হুম, কেন কেন ক্যামেরা করতে কে বাধা দিবে? হাইরে হাইরে।
সাদা পুরা খুলি। আবে মাইকি দেখো।
স্যার লাইট দেখাবে, স্যার লাইট দেখাবে, চ চ চ, তোনকে ব্যাককে লাইট দেখাবে, চ।
সামনে গেছে, সামনে গেছে।
প্রথমেই একটা ভুল সংশোধন, জায়গাটার নাম আশাতলা নয়, আসাদতলা। ভিডিওটা দেখলেন। সাধারণত যে অঞ্চল দিয়ে মহরমের তাজিয়া যায় সেখানে যদি কোনো বড় গাছের ডাল এসে পড়ে যেটা ওই তাজিয়ারকে আঘাত করতে পারে, সেটা মুসলমান সম্প্রদায় সেটা কেটে দেয়। সেটা নিয়ে কোনো বিরোধ কিন্তু দেখা যায় না। হিন্দুরাও সেটাকে অ্যাকসেপ্ট করে নেয় বা প্রশাসনও সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু এই আশারতলায় অঞ্চলে, হিন্দু প্রধান অঞ্চল দিয়ে যখন মহরমের তাজিয়া যাচ্ছিল, তখনও ওখানে ওইরকম গাছের ডাল যদি বড় পড়ে সেটা কেটে দিচ্ছিল রাস্তায়, হিন্দুরা তাতে কিন্তু আপত্তি করেনি। কিন্তু ঘটনাটা কি হলো, রাস্তার পাশে একটা জায়গায় একটা তুলসী গাছ ছিল, সেই তুলসী গাছটা তারা সরিয়ে দিতে চেয়েছিল সেখান থেকে, এবং হিন্দু সম্প্রদায়ের বাধাটা এলো সেইখান থেকেই। কেন? হিন্দু তুলসী গাছ অত্যন্ত পবিত্র গাছ হিন্দুদের কাছে, এবং তুলসী গাছ বহু ঔষধ গুণে গুণান্বিত, তাই প্রত্যেকের বাড়িতে তুলসী মঞ্চ এবং তুলসী গাছ থাকে। কাজে যে তুলসী গাছ তাদের যাওয়ার পথে, তাজিয়া যাওয়ার পথে কোনো ব্যাঘাত সৃষ্টি করছিল না, তা সত্ত্বেও তারা তুলসী গাছকে সেখান থেকে সরিয়ে দিতে চাইছিল, যদিও জায়গাটা হিন্দু প্রধান অঞ্চল ছিল। গাছের ডাল কাটছ, সেটার পেছনে কিছু যুক্তি থাকতে পারে, যদিও পরিবেশ বন বিভাগের আইন টাইনে অনেক কিছু আছে, তবু সেটাকে যুক্তির খাতিরে মেনে নেওয়া যায়। কিন্তু তুলসী গাছ কেন? তুলসী গাছ তো রাস্তায় কোনো বাধা সৃষ্টি করেনি, তাও কোথায়? হিন্দু প্রধান অঞ্চলে। কিন্তু তুলসী গাছ, আমাদের তাজিয়া যাচ্ছে, মহরমের তাজিয়া, তাই তুলসী গাছ সেখান থেকে সরিয়ে দিতে হবে। এই যে হিন্দুরা আপত্তি করে, এবং আপত্তি করার পরে যথারীতি যা হয় যে সেখান দিয়ে তারা তাদের বিক্রম দেখাবার চেষ্টা করে, কিন্তু সেখানকার হিন্দুরা কিন্তু রুখে দাঁড়ায়। তাই ওই কথাটা প্রথমে বলেছিলাম, তপনদার সেই বিখ্যাত উক্তি, জমি কারোর বাপের হয় না, জমি হয় দাপের। আর হিন্দু সেইখানে তার দাপ দেখালো, হিন্দু সেইখানে তার দাপ দেখালো, কিন্তু যে অযৌক্তিক কোনো কাজ আমরা মেনে নেব না, will not accept, আমরা মেনে নেব না, আমরা অ্যাকসেপ্ট করব না অনৈতিক কাজ, অযৌক্তিক কাজ। তাই এখানে হিন্দু তার দাব দেখালো, এবং এই দাব দেখানোর পরে কি হলো দেখলেন, পুলিশ ওই ডিজে বন্ধ করে, লাইট নিভিয়ে অন্ধকার করে চুপচাপ ওখান থেকে তাজিয়া পার করে দিল। হ্যাঁ, হিন্দুদের বলছি, হিন্দু তুমি কিন্তু পারো, তুমি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারো। তুমি সম্প্রসারণবাদী জিহাদিবাদীদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারো, তোমার সেই ক্ষমতা কিন্তু আছে ভেতরে।
কিন্তু এই ক্ষমতাকে আমাদের নষ্ট করে দেওয়া হয়েছে। দিনের পর দিন আমাদেরকে ভুল ভাল শেখানো হয়েছে। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? আরে আমি প্রেমটা দেবো কি করে? কলসির কানা দিয়ে মেরে আমাকে যদি মেরেই ফেলা হয় তাহলে আমি প্রেমটা বিলোবো কি করে? তাহলে আমি প্রেমটা যাতে বিলোতে পারি আমাকে সেই ব্যবস্থাও রাখতে আসে হবে। এবং সেইখানে ধর্মহিংসা তথৈবচ কথাটা এসে যাচ্ছে। গান্ধীর সেই উক্তি, এক গালে যদি চড় মারে আরেক গাল বাড়িয়ে দেবে। এই যে ভুল ভাল, আরো অনেক আছে, এই যে ভুল ভাল উক্তি হিন্দুদেরকে দিনের পর তাদের মগজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যেরকম কুকুরের কাজ কুকুর করেছে, আমরা ছোটবেলায় ভাব সম্প্রসারণ করতাম, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের স্বভাব পায়? আরে কুকুরকে কামড়ালে তো জলাতঙ্ক রোগ হবে। এবং কোনোদিন ওই আইডি হসপিটালে জলাতঙ্ক রুগীকে দেখেছেন? কি তার শোচনীয় অবস্থায় তার মৃত্যুবরণ করে, সেখান থেকে ডাক্তাররা পর্যন্ত যায় না। কাজে কুকুর যদি পাগলা হয়ে যায়, কামড়ায় কামড়ায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো এইবার ভুল চল শেখানোর জন্য আমরা কী হয়েছি, ক্লিপ জাতিতে পরিণত হয়েছি, বাঙালি হিন্দু ক্লিপ জাতিতে পরিণত হয়েছে। তাই যেখানে বাঙালি হিন্দু তার ক্লিবত্বকে অতিক্রম করে সে তার ক্ষাত্র শক্তি যেখানে দেখাতে পারে, তার শক্তি যেখানে দেখাতে, তার দাব যেখানে দেখাতে পারে, সেইখানেতে অবশ্যই জয়লাভ করবে। এবং যার প্রমাণ হচ্ছে নন্দীগ্রামের এই ঘটনা। আমি এই কথাগুলো, এতগুলো কথা অলঙ্কারণ যোগ করলাম কেন? এই নন্দীগ্রামের এই ঘটনাটাকে একটাকে হিন্দুদের সামনে একটা উদাহরণ হিসেবে তুলে ধরার জন্য, যে রোজ তো আমরা ভিডিও দেখি বা আমরা বক্তব্য রাখি, আমরা আমাদের পরাজয় এবং সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের এই করতে হবে, এই বলি। কিন্তু আজকে একটা পজিটিভ জিনিস দেখালাম বলে সেই জিনিসটাকে দেখানোর জন্যই আজকে এতগুলো, যদি বলেন গৌরচন্দ্রিকা গৌরচন্দ্রিকা করলাম। হ্যাঁ, হিন্দু তুমি যদি ঐক্য এবং তার সঙ্গে শক্তি, শুধু ঐক্য নয়, ঐক্য এবং শক্তি দুয়ের মিলে যদি তুমি সংমিশ্রণ করতে তুলতে পারো, তুমি যদি রিস্ক নিতে পারো, তাহলে তুমি নিশ্চয়ই জয়লাভ করবে। তুমি তোমার এই সনাতন ভূমিকে তুমি নিশ্চয়ই রক্ষা করতে পারবে। এই এই যে বাংলা, এই বাংলার যেটা আমাদের এখন পশ্চিমবঙ্গ, সেটা তো মাত্র আমরা টেন পার্সেন্ট মুসলমান ছিল, মাত্র টেন পার্সেন্ট। যখন দেশটা ভাগ হয় সাতচল্লিশ সালে, মাত্র টেন পার্সেন্ট মুসলমান ছিল। তাই কিন্তু যেহেতু পূর্ববঙ্গটা বিশাল এবং সেখানে বিশাল মুসলমান ছিল, তাই সব মিলিয়ে পার্সেন্টেজে মুসলমান বেশি ছিল, তাই বাংলার পুরোটাই পাকিস্তান হয়ে যাচ্ছিল। কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি এবং আরও কিছু বিশিষ্ট বাঙালির জন্য যেতে পারিনি। তাই পশ্চিমবঙ্গ টেন পার্সেন্ট মুসলিম জনসংখ্যা নিয়ে যে পশ্চিমবঙ্গে শুরু হয়েছিল, সেই পশ্চিমবঙ্গ আজকে হিন্দুদের মাইনরিটিতে ধীরে ধীরে মাইনরিটির দিকে চলে যাচ্ছে। এখনই নাকি থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান হয়ে গেছে। তাহলে এই হিন্দু তাহলে গেল কোথায়? কেন হিন্দু তার যখনই যেখানে অসুবিধা হয়েছে, বিপদ বুঝেছে, সেখান থেকে সে পালিয়েছে। এই যে জেহাদের বিরুদ্ধে সে কিন্তু কোনো সময় রুখে দাঁড়াতে পারেনি, অর্থাৎ জমি ছেড়ে দিয়েছে। জমিটা রক্ষা করতে গেলে যে দাপ দরকার হয়, সেই দাপ সে দেখাতে পারেনি। তার কারণ তাকে দিনের পর দিন তো ভুলভাল শেখানো হচ্ছে। আমার জমি, আমার জায়গা, আমি সেখানে রক্ষা করব। কই দেশভাগের পরে এই বাংলা থেকে তো কোনো মুসলমান চলে যায়নি, গেছে কি? কোনো মুসলিম তো এখান থেকে যায়নি, কিন্তু হিন্দু পালিয়ে এসছে। হিন্দু তার জমি দখল করতে পারি, রাখতে পারেনি। কেন? হিন্দু তার দাপ দেখাতে পারেনি। আরে ভাই, আমি যদি আমার ন্যায় ন্যায়ের জন্য, ন্যায়ের কারণে আমি যদি আমার শক্তি দেখাতে না পারি, তাহলে কিসের আমার মনুষ্য জন্ম? আমার মনুষ্য জন্ম কিসের বলতে পারেন? এই প্রসঙ্গে আমি আরেকটা উক্তিকে তুলে ধরতে চাইছি। ওই ছেচল্লিশের দাঙ্গার সময় গোপাল মুখার্জি, যিনি গোপাল পাঠা নামে সমধিক পরিচিত ছিলেন, তার একটা বিশেষ উক্তি, ওরা যদি একটা মারে তোমরা দশটা মারবে, একের বদলে দশ। আর এই যে তপন ঘোষের বিখ্যাত উক্তি, জমি কারোর বাপের হয় না, জমি হয় দাপের। এই যে দুই উক্তি, যে ক্ষাত্র তেজের উক্তি, এই উক্তিকে হিন্দু সমাজকে বলছি, পাথেয় করে তোমায় এগোতে হবে এই বাঙালি সমাজকে, এই বাংলায় তোমার দাপ রাখতে গেলে। এবং নন্দীগ্রাম, আজকে নন্দীগ্রাম, আমি এত কথা বলছি কেন? ওই নন্দীগ্রামকেই উদাহরণ হিসেবে তুলে ধরার জন্য, কিন্তু ওই নন্দীগ্রামকে তুলে ধরার জন্যই তুলে আমি বারে বারে এই এতগুলো কথা যোগ করছি। ওই নন্দীগ্রাম, ওই গোপাল মুখার্জির ওই উক্তি আর তপন ঘোষের ওই উক্তি, এই দুটোকে এক মানে যদি বলি দুই নদীর জলকে তারা একটা কল কলসি ঘড়ার মধ্যে ঢুকিয়ে তারা যে শক্তি দেখাতে পেরেছে, তারা যে তেজ দেখাতে পেরেছে, বা তপন ঘোষের ভাষায় দাপ দেখাতে পেরেছে, তার জন্যই কিন্তু আজকে ওইখান থেকে ওই তাজিয়া তুলসী গাছ থাকা অবস্থাতেও নীরবে নিঃশব্দে চুপচাপ চলে গেছে। আমি কাউকে অসম্মান করতে চাই না, আমি কাউকে অসম্মান করতে চাই না, কিন্তু অন্যায়ের কাছে অন্যায়ের কাছে যেন আমি নত না হই, আমি যেন আমার ওই দাপটা দেখাতে পারি। আচ্ছা ভাবুন তো, এই প্রসঙ্গে একটুখানি বলে নিই যে আমরা কেন দেশভাগের পরে আমরা কেন পূর্ববঙ্গে হিন্দুরা বাঙালিরা কেন পূর্ববঙ্গ থেকে চলে এলো? মুসলমানরা তো আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে তো গেল না কেন? ওরা দাপ দেখাতে পেরেছিল, আমরা পারিনি। তাই বলি ওই নন্দীগ্রামের উদাহরণকে তুলে ধরে আবারও হিন্দুদের বলছে, ও ভাই, অন্যায়ের বিরুদ্ধে দাপ দেখো, দেখাবে, দেখাও, যেখানে তোমার জমি চলে যাওয়ার রাস্তা তৈরি হচ্ছে সেখানে তুমি দাপ দেখাও, তা না হলে তোমার পতন, তোমার নিশ্চিহ্ন হওয়ার দিন কিন্তু ঘনিয়ে এসছে। তাই নন্দীগ্রামকে উদাহরণ হিসেবে ধরে, ও বাঙালি, ও হিন্দু, তুমি এগিয়ে চলো, এগিয়ে চলো, এই আশা নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।